হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আজ আপনাদের সঙ্গে আমি এমন একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে দুই ধরনের ডিম দিয়ে গুঁড়া আলু দিয়ে খুবই মজার একটি রেসিপি। এটা হচ্ছে কোয়েলের পাখির ডিম এবং মুরগির ডিম এবং গুঁড়া আলুগুলো আমি প্রথমে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে তেল গরম হতে দিয়ে তাতে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এখন সেই খোসা ছাড়ানো ডিম এবং আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখন এই আলু এবং ডিমগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে আমি এগুলোকে উঠিয়ে রাখবো। একটু তেলে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এখন আমি সেই তেলের মধ্যেই পেঁয়াজ, আদা রসুন দিয়ে আমি এখন পেঁয়াজ এবং আদা রসুনগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আদা রসুনের যখন একটা স্মেল বের হবে, ভাজার খুব সুন্দর একটা স্মেল বের হবে, সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব লবণ, হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন অল্প পরিমাণ এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে, অর্থাৎ মশলাটা যখন কষানো হয়ে যাবে, তখন আমি ডিম এবং আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সাথে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম।
এখন এই ডিম আলুকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা প্লিজ আমার পেজটি ফলো করে রাখবেন এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনাদের কাছে আমার পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পৌঁছে যাবে। ডিম আলুগুলোকে অলমোস্ট অনেক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন একদম ঝোল শুকিয়ে গেছে এবং তেল উপরে উঠেছে। সেই পর্যায়ে আমি এখানে একটু সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের পছন্দ অনুযায়ী কে কতটুকু ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী আপনারা ঝোলটা দিয়ে দেবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো রাখবো। তাই ঝোলটা যখন একদমই শুকিয়ে এসেছে এবং গা গা মাখো মাখো হয়ে এসেছে, সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিলাম। যে কোনো প্রকার ডিমই শরীরের জন্য খুবই উপকারী। আর যখনই আমার খুব ডিম খেতে ইচ্ছা করে তখন আমি এভাবে ডিমগুলো রান্না করে নিই এবং আমি খিচুড়ি অথবা ভাতের সঙ্গে এটা পরিবেশন করে থাকি। আজকে আমি এটা খিচুড়ির সঙ্গে পরিবেশন করেছিলাম। এই তো, এটা হলো আমার ডিমের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ। আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো বা আমার রেসিপিটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।